পাঁচ পেপসি।
এক
এক মিনিট।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা হচ্ছে একটা ব্রুস্ট অর্ডার দিছি, সেটা হচ্ছে সৌদি আরব 12 রিয়াল কইরা। তো এটার মধ্যে হচ্ছে আপনার মুরগি থাকবে, ভাজা মুরগি, আলু, তার হচ্ছে ঠান্ডা। তো এখানে দেখেন ছবিগুলো, এখানে যা যা সব এখানে পাওয়া যায়। তো আমরা হচ্ছে একটা ব্রুস্ট নিলাম জন এক পিস কইরা, সেটা হচ্ছে 12 রিয়াল সিঙ্গেল যেটাকে বলা হয়। তো আমরা অপেক্ষা করতেছি, সে বেজে আমাদেরকে বেজে দিবে। দেখো দেখুন, তো ভাইয়া বেজে ফেলতেছে অলরেডি, তো বেশিক্ষণ লাগবে না। তো সেটা একটু ভিডিও করে দেখাইতেছি। দেখো অনেক সুন্দর করে বাজতেছে, এখন আলু দিতেছে, দেখা যাইতেছে, আমি জুম করে দেখাইতেছি। তো দেখেন নিয়ে আসছে, বাজা হয়ে গেছে। তো এখানে দুইজন বসছে, ওদেরকে দুইটা দেওয়া হইলো। তো এখানে হচ্ছে আমরা চারজন, আমার চারজনকে দিবে। তো ওরা বলতে কী যেন বলতেছে ঠিক জানি না, যাই হোক। তো এখানে দেখেন আমাদের দুজনকে দিছে, আর দুজনে নিয়ে আসতেছে। এখানে দেখেন কটা, দুইটা বড় বড় মাংসের টুকরা আর আলু, আর এটা তো চস বলে, চাট চস, চস তো বলে, চাটনি মুটনি বুঝি না ভাই, চস দুইটা করে দেওয়া হয়েছে। আর হচ্ছে রসুন, ওই যে ডিব্বাটা খোল দেখেন, এখানে দুইটা সাদা ডিব্বা আছে, এটাকে রসুন বলা হয়। চসের সাথে মিশিয়ে খাইতে পারে অনেক মজা। তো আপনারা যেটা দেখতে পারতেছেন, আমি যেটা হাতে নিতে চাইতেছি, এটা হচ্ছে রসুন বলা হয়। আর এই যেখানে দুইটা দেখেন বড় বড় মুরগি, বা এটা খেলে আপনার পেট ভরে যাব। সৌদি আরবে 12 রিয়াল, আপনি বাংলাদেশে যদি হিসাব করেন নিম্নে 400 টাকার মতো চলে আসে। কিন্তু ভাই এখানে একটু দাম বেশি, আর খাইতে অনেক মজা। তো দেখেন মুরগিটা গরম গরম, তো একটু মুখে নিতে পারতেছি না সত্যি কথা যেটা। আর এটা আমি খুলতে পারতেছি না, দেখেন মানে অনেক টাইট করে লাগানো। তো আমি এটা জয়েল ভাইকে দেবো যে জয়েল ভাইটা খুলে দেন। তো ওদিকে আপনাদের জয়েল ভাই এটা অলরেডি রসুনের মধ্যে চস ডালা শুরু করতেছে। তো আমি আগে বলতেছি ওকে টেনে নে, পরে আমি তোমাকে জয়েল ভাই আমারটা খুলে দাও। তো জয়েল ভাই বলতেছে লাখ আমার একটা আছে, আমি এটা খুলে ধরে দিতেছি। দেখেন আরেকজন মন দিয়ে মনে করে খাইতেছে ভাই। দেখেন দেখছেন আপনার এভাবে এই রসুনের সাথে চসটা মিশাইয়া আপনি আলুটাতে একটু লাইরা খাইবেন, দেখবেন ভালো লাগবে। এখন নিয়ে আসছে রুটি, যেটাকে আরবিতে বলা হয় খুবুস। তো খুবুস দিয়েও খাই। দেখেন কত বড় রুটি, দেখেন ভাই বড় বড় রুটি, আর আরবিতে বলে খুবুস। তো আমাকে মুখটা খুলে দিছে। এখন হচ্ছে আমি চসটা খুলে এটার মধ্যে মিক্স করবো এই রসুনটার মধ্যে। এটা হচ্ছে রসুন বাটা, এই যে ডিব্বাটার মধ্যে দেখতে পাচ্ছেন। তো এটার সাথে যে ইয়াটা আছে না, ওই যে সসটা মিক্স করতে হবে। মিক্স করলে পরে যখন আপনি খাইবেন ভাই অনেক ভালো লাগবো। তো দেখেন আমি কিন্তু মিক্স করতেছি, পুরো একটা দিতেছি ফুল। দেওয়ার পর আমি একটা হচ্ছে আজ আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে এটাকে আমি পরে একটা 12 টাকা মানে লাড়াছাড়া করবো, মিক্স হবে। তখন এটা মাংস দিয়ে খাই আর যেটা দিয়ে খাই ভাই ভালো লাগবে আমার কাছে। তো আমি একটু ভালো করে মিক্স করে নিতেছি। তো যারা যারা সৌদি আরব আছে তারা তো খাইছেন। আর এটার নাম হচ্ছে ব্রুস্ট, আর আমরা বাংলাদেশে কী বলে জানি না।
হয়তো বা বলি মুরগি ফ্রাই বা চিকেন ফ্রাই বলি, এটা বলতে পারে। কিন্তু এদেশে এটা বিখ্যাত ব্রুস্ট একটা খাবার, সবাই খায়। তো আমরা হচ্ছে ঈদের পরের দিন আসছি খাওয়ার জন্য। তো এখন হচ্ছে ভাই ঠান্ডা নিয়ে আসতে যেতেছে, বলতেছে কী ঠান্ডা লাগবো। তো আমরা বলছি পেপসি বা সেভেন আপ যে কোনো একটা নিয়ে আসেন। তো ওর দোকানও নাই, তাই ও বাইরে যেতেছে আনার জন্য। তো আমি যেটা খাইতেছি এটা হচ্ছে, ওটা কি বলে জানি না, ফার্ম মুরগি। দেখেন ভিতরে শুধু মশলা চলে গেছে, ঠিক আছে, মানে এতটা মজা ভাই মাংসটা। মাংসটা খাই খুব গরম পাই, গরম গরম বাচ্চা তো এই জন্য গরম, তাই আমি হাতে নিতে পারতেছি না। তো দেখেন, তো একটা হচ্ছে আলু দিয়ে, আর হচ্ছে আলু একটা মুখে নেবেন, তারপর হচ্ছে আমি যদি মাংসের টোড়া মিক্স করে আমরা খাই মানে ভালো লাগবো। তো আমি হচ্ছে আমার আকরামকে দিছি যে আমি একটু খাই, তুই একটু ভিডিও কর। তো সেটা ভিডিও করতেছি দেখেন। তো এটা হচ্ছে আলু ফ্রাই, ঠিক আছে। তো আমি এটা খাইতেছি ভাই, অসাম লাগতেছে। যে কেউ সৌদি আরব কে কে খাইছেন অবশ্যই আমার কমেন্ট করে যারা সৌদি আরব যারা আছেন। আর দেখেন ভাই, বাংলাদেশে যারা আছেন তারা হয়তো বা এটা অন্যভাবে খাইছেন, এটার নাম হয়তো অন্য অন্য নামে বলে, আমরা হচ্ছে সৌদি আরব এটাকে ব্রুস্ট বলি। তো দেখেন এটা খুবজ ছিঁড়া খাইতেছে ভাই, দেখেন খুজ, মানে অত বড় খুজ ভাই, লুটিগুলো এগুলো খাইতে মজা। আর ওই দেখেন ওর দিচ্ছে, বলতেছে আমার ভিডিও করে দেয় আমি খাই। তো দেখেন একবার আফরে খাওয়া শুরু করে, আই দেখেন ভাই কি মজা করে খাইতেছে ভাই। হ্যাঁ, এটাও বলতে হবে, এটা কিন্তু খাইতে অনেক মজা ব্রুস্টটা, সৌদি আরব এই জন্য এত বিখ্যাত। আর যারা সৌদি আরব আসেন তারা হয়তো বা একবার না একবার এটা খাইছেন। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন। আমরা যে ব্রুস্ট খাইতেছি এটা আপনাদের বাংলাদেশে কী বলে জানায়েন, আর কে কোথায় আছেন জানায়েন, কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন। আমি হচ্ছে ভিডিওটা করতেছি সৌদি আরব আল কাসিম দেয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন। যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।